होकर के महर्षि दलित को इच्छित मृत्यु होने का वरदान दिया जब आपकी इच्छा होगी तभी आपके प्राण निकलेंगे आपका जो शरीर है बजर का होगा यहां पर भगवान विष्णु ने महर्षि दलित को नारायण कवच दिया तो धराष्ट कुट हुआ एक समय इंद्र अपने द्वितीय गुरु विश्व का वध कर दिया जब यह समाचार उनके पिता तो के आश्रम में पहुंचा तो सी यज्ञ में आहुतियां दे रहे थे तो गलत गलतमंत उच्चारण किया जिससे यज्ञ कौन से एक विकराल वृत्तासुर की कृपते हुई, वो देवताओं से युद्ध करने लगा देवराज इंद्र देवराजल देवताओं ने यहां पल्ला करके कत्ल किया 88000 ऋषि दैत को देवी देवता चौरानी कौन घूमे जल एकेने उत्पन्न जब महर्षि दधीच की हो गई तो देवतागर महादधित को धरा पर बैठा दिया और तीनों लोगों के जल से देवतागर महादधित का से किया और तीनों लोगों का जल एक में मिल जाने से इस पवित्र कुंड की स्थापना हुई जिसका नाम मिश्री कुंड मिला हुआ स्नान करने के बाद में महर्षि दधित ने जीवित ही बैठ के अपने शरीर में दही और সমস্ত তীর্থ এখানে এসে উপস্থিত হয়েছিলেন দদিতি মহারাজ এখানে স্নান করে ইন্দ্রকে অস্থি প্রদান করেছিলেন সেই ইন্দ্র বজ্র তৈরি করে বেতাসুরকে বধ করেছিলেন তাইও दान की उप्रस्मै हम तो दधी जी बरदारी में आग कल्याण के लिए अपनी हड्डिया जनमानो कल्याण के लिए देवताओं की रक्षा के लिए कहा प्रभु अगर जो बरदान के लिए हट कर रहे हो तो आगे चल कर कल जो का सक पहले सभी लोग भगवान श्री विष्णु चरण ने जल प्रदान कर দদিচি ঋষির মন্দিরে আমরা প্রবেশ করছি দদিচি ঋষি যার কৃপাতেই দেবরাজ ইন্দ্র বজ্র তৈরি করে বৃত্তাসুরকে বধ করে আবার স্বর্গলোভ লাভ করেছিলেন যাই হোক যাই হোক দোদিচি মহারাজ কি যাই হোক জয় হোক দোদীচি ঋষি কি যাই হোক মিশ্রিক মিশ্রিক তীর্থ এই জন্য মিশ্রিক ভোগ লাগছে বিষ্ণুকে ভগবানকে মিশ্রি ভোগ লাগাচ্ছে যেমনি আশ্রম আশ্রমে মিশ্রি ভোগ লাগানো হয় ইন্দ্র শিব বজ্র প্রার্থনা করছে বজ্র শিখি যাই হোক আমার সামনে ফটোটাও দেখছি দধিচি ঋষির গা ছেটে চেটে অস্তি বার করছে কৃষ্ণের রামলীলা রামলীলাধিচি ঋষির পিতা অথর্ব এই দেবরাজ ইন্দ্র এই স্থানে এসে যদিচি ঋষির কাছে অস্থি প্রার্থনা করছে দোধী ঋষি বললেন যে আমি সর্বতীর্থ একটু স্নান করে এসে আমি অস্থি প্রদান করবো এখানে সমস্ত তীর্থকে আহ্বান করেছিলেন ভগবান দর্শন দিয়েছিলেন এবং অবশেষে এখানেই ইন্দ্রকে অস্থি প্রদান করেছেন সেই দৃশ্য আমরা দেখছি মিশ্রিক তীর্থ চিমুনির আশ্রম যাই হোক শিব শম্ভু আমরা দধিচিমণির আশ্রমে এসেছি এখানেই এখানে চিরিশি এসে তপস্যা করতেন এখান থেকেই ইন্দ্র বজ্র লাভ করেছিলেন এখানে কেলিকদম দেখছি এখানেই দধি ঋষিরা তপস্যা করতেন এবং এই বৃক্ষেতে চিরিশি রূপে বালকল কিভাবে প্রতিষ্ঠিত হয়েছে বিভিন্ন ঋষিরা ঋষিরা এই গাছের তলায় ভজন করেছে বলে এই গাছটি ঠিক ঋষি রূপ ধারণ করেছে দেখুন কিভাবে তপস্যা করছে এই বালকলগুলো কিভাবে পা এবং মাথা কীভাবে হাত দিয়ে তপস্যা করছে সেই দৃশ্য সেই দৃশ্য এখানে দেখছি যাই হোক কেলিকদম হ্যাঁ দধিচি এই গাছের নিচে বসে সাধনা করেছিলেন সেই গাছটি দধীচি রূপ ধারণ করে এখনও প্রকটিত হয়ে আছে জয় হোক দধিচি কি জয় সাধকের জীবন সেই রূপ দধিচি ঋষির মতো জগজ্জীবের জন্যে কৃষ্ণপ্রেম প্রদান করে জগৎজীবকে মঙ্গল বিধান করে সারাটা জীবন ভক্তদের সেবায় নিয়োজিত তাই দদিচি ঋষি সেইটাই আমাদেরকে দেখাচ্ছেন যাই হোক দদীচি কুণ্ড কি যাই হোক সমস্ত তীর্থে জল এখানে এসে উপস্থিত হয়েছে ভগবান ওনাকে দর্শন দিয়েছিল সেই কুণ্ডু দর্শন করে নান যাই হোক ভক্তবৃন্দ কি যাই হোক